অভিযোগ করেছেন আপনি হ্যাঁ করেছি আমি চাই ওনার একটা শাস্তি হোক কার্তিক মহারাজার উনি এতদিন যা করেছেন আমার সঙ্গে তাতে আমার মনে হয় উনি প্রচন্ড অন্যায় করেছেন সেই হিসেবে আমি ওনার শাস্তি চাই অভিযোগ রয়েছে আপনার ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে অভিযোগ বলতে আমি যা বলার সব তো প্রশাসনকে বলেই দিয়েছি আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম অনেক সময় দিয়েছিলাম লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন কি মনে করছো আপনার মতো কি আরো অনেকে আছে এরকম থাকলেও থাকতে পারে কোনো মেয়ের জীবনে যেন এগুলো না হয় ঘটনাটা কোথায় ঘটেছিল ঘটনাটা চানক স্কুলে হয়েছিল আদিবাসী স্কুলে ভারত সেবাশ্রম সংঘ না না এটা কোনো চক্রান্ত নয় এটা আসলে সত্য ঘটনা আর সেই সময় কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না যার বেশি হিসাব নি বলতা এটা তাদের অভিযোগ কি বলবেন আপনি তাদের অভিযোগ হতে পারে কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ সব প্রমাণ হবে

আমি এতদিন দিন ধরে মনে পুষে রেখেছিলাম সবকিছু তো হঠাৎ করে এখন কেন কমপ্লেইন 12 বছর পর আমি ওনাকে সময় দিয়েছিলাম অনেক ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন উনি কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে? আমাকে অনেক কিছু গল্প শুনিয়েছিলেন রেকর্ডিং আছে জেনে নেবেন আপনারা কবে থেকে যোগাযোগ বিচ্ছিন্ন লাস্ট কবে কথা হয়েছিল ওর সাথে? যোগাযোগ হয়েছে 12 তারিখে 12 জুন এই মাসে আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না আমি কোনো সাধু সন্ধ্যকেও ছোট করতে চাই না আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন আপনারা তো সহযোগিতা করছেন আমার সাথে প্রশাসনের হাত তুলে দিয়েছি বেশি কিছু বলার মানসিক ইয়েতে নিয়ে আর প্রশাসন যা বুঝবে তাই করবে সব কিছুতেই তো হার জিত রয়েছে উনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন আমার ভাগ্যে যদি জিত থাকে আমি জিতবো আপনি লিখিত অভিযোগ করেছেন আমি আইনগতভাবে যা যা করার দরকার তাই তাই করেছি আমার কী বলবো আমার তো লিখিত অভিযোগ করেছেন আপনি হ্যাঁ করেছি